এটা বাংলাদেশের মানুষের টাকা এবং এইটা যত দ্রুত পারা যায় এই টাকাটা বাংলাদেশে ফেরত আনতে আপনারা দেখছেন প্রবাস বার্তা আপনারা জানেন যে বাংলাদেশে একটা হোয়াইট ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যের নেতৃত্বে যে হোয়াইট পেপার সেই হোয়াইট পেপারে যে ফাইন্ডিংস ছিল যে দুইশো বিলিয়ন ডলার বাংলাদেশের থেকে শেখ হাসিনার আমলে তার যে লাস্ট আমল যেটা দুই থেকে দু চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত এই সময়ে দুইশো বিলিয়ন ডলার বাইরে পাচার হয়ে যায় এবং অ্যাট দ্য সেম টাইম এর মধ্যে সতেরো বিলিয়ন ডলার ছিল যেটা পাচার হয় হচ্ছে বাংলাদেশের ব্যাংকিং সেক্স ব্যাংকিং সিস্টেম থেকে এটা একটা এই কাইন্ড অফ হাইওয়ে রবারি তো এই টাকাটা উদ্ধারের জন্য প্রথম থেকেই প্রয়াস ছিল এবং প্রফেসর প্রথম থেকেই বলে আসছেন যে এটা হচ্ছে আমাদের এই গভর্নমেন্টের খুবই একটা টপ প্রায়োরিটি কারণ এটা বাংলাদেশের মানুষের টাকা এবং এটা যে কি যেভাবে হোক আমরা এই টাকাটা ফিরিয়ে আনতে চাচ্ছি এটা আপনারা জানেন এটা খুবই একটা খুবই কামবার একটা এফার্ট এবং বাট আমাদের ফোকাসটা ইন্টারিম গভর্নমেন্টের ফোকাস প্রথম থেকেই ছিল যে কিভাবে টাকাটা আনা যায় এবং সেই জন্য সেপ্টেম্বর মাসের ২৯ তারিখে একটা এগারো সদস্য বিশিষ্ট টাস্ক ফোর্স করা হয় এবং এগারো সদস্য বিশিষ্ট টাস্ক ফোর্সের নেতৃত্ব দিচ্ছেন হলো সেন্ট্রাল ব্যাংকের গভর্নর বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর তো এই টাস্ক ফোর্স এবং অন্যান্য যারা এজেন্সি অন্যান্য গভর্নমেন্টের প্রতিষ্ঠান তারা কতটুক কি করছেন এই টাকাটা ফেরত আনার জন্য এইটার প্রোগ্রেসটা কতটুক সেটার উপরে আজকে একটা বড় মিটিং হয় এই বড় মিটিংয়ের নেতৃত্ব দিয়েছেন অ্যাডভাইজার নিজে এবং সেখানে আমাদের ফিনান্স অ্যাডভাইজার সালেউদ্দিন আহমেদ আমাদের আইন অ্যাডভাইজার ডক্টর আসিফ নজরুল সেন্ট্রাল ব্যাংকের গভর্নর আসান মনসুর ছিলেন এবং প্রফেসর স্পেশাল স্পেশাল ছিলেন আরো বিএফআই প্রধান ছিলেন স্বরাষ্ট্র সেক্রেটারি ছিলেন ফাইন্যান্স সেক্রেটারি ছিলেন এসিসির চেয়ারম্যান আব্দুল মোমেন ছিলেন এবং আরও যারা যারা এইটার সাথে জড়িত সবাই ছিলেন এবং এটার খুব দুই ঘন্টা প্রায় দেড় ঘন্টার একটা মিটিং এ অনেকগুলো ডিসিশন আসে তার মধ্যে প্রথম যে ডিসিশনটা সেটা হচ্ছে যে একটা স্পেশাল আইন করার এই টাকাটা কিভাবে আনা যায় এটা ত্বরান্বিত করার জন্য এবং এই যে কাজগুলো যে হচ্ছে সেই কাজগুলোর মধ্যে কোঅর্ডিনেশনটা আরো স্মুথলি করার জন্য একটা আইন খুব শিগগিরই করা হবে এই আইনটা হয়তো আপনারা এই আগামী সপ্তাহের মধ্যেই আইনটা আপনারা দেখবেন এই আইনটা করানো হচ্ছে যে এই টাকাটা ত্বরান্বিত করে কিভাবে টাকাটা আনা যায় এটা আইনের একটা কাভার লাগবে আমরা অন্যান্য বিদেশি যেই যারা এই মানি লন্ডারিং এই গভর্নমেন্টকে সাহায্য করছে মানি লন্ডারিং লন্ডারকৃত মানিকে ফেরত আনার বিষয়ে যারা সাহায্য করছেন তাদেরও এটা একটা চাহিদা তো সেই অনুযায়ী একটা আইন খুব দ্রুত করা হচ্ছে এবং এই এই আইনের আওতায় অনেকগুলো কাজ আরও এক্সেলারেটেড করা হবে এইখানে আরেকটা হচ্ছে যে ই হচ্ছে যে যতগুলো প্রচুর ল ফার্মের সাথে আমরা ইন্টারিম গভর্নমেন্ট এবং টাস্ক ফোর্স কথা বলছে এই ল ফার্মগুলোর সাথেও এই আইনি যেই যে আইনটা যেটা করা হবে সেটা ল ফার্মের সাথে এক ধরনের তাদের সাথে এগ্রিমেন্ট করতে এটা সাহায্য করবে তো ল ফার্মের মতো তিরিশটার মতো ল ফার্ম অনেকগুলো দুইশোটা ল ফার্মের সাথে আমরা অলরেডি কথা বলেছি এখনো সিলেকশন হয়নি এটা একটা আইনি প্রক্রিয়ার মাধ্যমে সিলেকশন হবে তিরিশটার মতো ল ফার্মকে ইন্টারন্যাশনালি যারা খুব রেপুটেড তাদের সাথে আমরা এক ধরনের এগ্রিমেন্টে হয়তো বা যাব সেটা নিয়েও কথাবার্তা হচ্ছে আর প্রফেসর ইউনুস মিটিংয়ে বারবার তাকাতে দিয়েছেন যে যত দ্রুত করা যায় এবং সর্বোচ্চ এফোর্ট দিতে বলেছেন উনি বলেছেন যে এই এটা বাংলাদেশের মানুষের টাকা এবং এইটা যত দ্রুত পারা যায় এই টাকাটা বাংলাদেশে প্রতি মাসে হাই পাওয়ার মিটিং হবে এবং এটা জাস্ট ঈদের পরে আর একটা মিটিং উনি ডেকেছেন যে এটা কতটা অগ্রগতি হচ্ছে এটা এবং এটা এখন থেকে আশা করা হচ্ছে যে প্রতি মাসে এটার উপর মিটিং হবে আপনারা দেখছেন প্রবাস বার্তা